ভারতীয় ইতিহাসে একজন সাহসী ও মহান শাসক, যিনি নিজের শক্তিতে ইতিহাসে একটি রাজকীয় নাম তৈরি করেছিলেন। তার নাম হয়তো বলার দরকার পড়বে না, তিনি আর কেউ নন, তিনি হলেন মারাঠা জাতির জনক শিবাজী ভোসলে, বা যিনি শিবাজী মহারাজ নামেও পরিচিত। এক সাধারণ জায়গিরদারের পুত্র হয়ে তিনি নিজের প্রতিভার দ্বারা স্বরাজ প্রতিষ্ঠা করেছিলেন। তবে আজকে তার কোনো জীবনী নিয়ে আলোচনা করা হবে না, তার সুশাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা হবে। আর তার জন্য কি করতে হবে, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তার আগে আমি মাধবী, Historical facts চ্যানেলে আপনাকে স্বাগত। মহারাজ শিবাজীর সাম্রাজ্য মহারাষ্ট্র থেকে কর্ণাটক এবং তামিলনাড়ু পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তার ছিল এবং তার রাজত্ব দুটি ভাগে ভাগ ছিল। একটি হলো স্বরাজ্য বা স্বরাজ এবং অন্যটি হলো মালাকাগিরি। স্বরাজ্য হলো সেই এলাকাগুলি যেখানে যেখানে শিবাজি প্রত্যক্ষভাবে অর্থাৎ সরাসরিভাবে শাসন করতেন, আর বশ্যতা ও কর প্রদানের সত্ত্বে যে এলাকাগুলি ভোগ করত সেটি হলো মালাকাগিরি এলাকাগুলি। তবে শাসনকার্যে সর্বোচ্চ পদে ছিলেন রাজাই, আর রাজাকে শাসনকার্যে সুবিধা ও পরামর্শ দেওয়ার জন্য কিছু লোকের দরকার পড়ত। রাজার একার দ্বারা তো রাজ্য শাসন করা সম্ভব নয়। এই কারণে তিনি যখন তার রাজ্য অভিষেক করেছিলেন, অর্থাৎ 1674 খ্রিস্টাব্দে, সেই সময় তিনি একটি মন্ত্রী পরিষদ গঠন করেছিলেন। 8 জন মন্ত্রীকে নিয়ে গড়ে ওঠে, যেটি অষ্টপ্রধান নামে পরিচিত। 8 জন মন্ত্রীকে নিয়েই গড়ে ওঠে তার মন্ত্রী পরিষদ। এই 8 জন মন্ত্রী হল পেশোয়া, অমাত্য, ওয়াকিনবিশ, সুমন্ত, সচিব, পণ্ডিতরাও ও সেনাপতি এবং ন্যায়াধীশ। এই 8 জন মন্ত্রী তার রাজ্যের বিভিন্ন কাজ করতেন। যেমন পেশোয়া, পেশোয়া মানে প্রধানমন্ত্রী, তিনি ছিলেন রাজার প্রধানমন্ত্রী। আর অমাত্য, অমাত্য ছিল অর্থমন্ত্রী, যিনি রাজস্ব সংক্রান্ত কাজের দায়িত্বে থাকতেন। ওয়াকিনবিশ যেমন ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, তেমনি সুমন্ত, যিনি বিদেশ বিভাগের কাজ করতেন, তেমনি সচিব পণ্ডিতরাও ছিলেন একজন ধর্মীয় বিশেষজ্ঞ, অর্থাৎ ধর্মীয় কর্মকর্তা ছিলেন। এবং ন্যায়াধীশ, ন্যায়াধীশ হলো প্রধান বিচারপতি, তিনি যে কোনো রকমের বিবাদের বিচারের রায় দিতেন। এরপর হলো রাজস্ব প্রশাসন।
ভারতের মহারাষ্ট্র রাজ্যটি হলো পাহাড় পর্বতে বেষ্টিত, তাই সেখানকার জমিও ছিল রুক্ষ। জমি রুক্ষ হওয়ার কারণে ফসল কম ফলত, এই কারণে কৃষি থেকে আয় কম হতো এবং রাজ্যের সমস্ত জমি জরিপ করে উৎপন্ন ফসলের 40% রাজস্ব ধার্য করা হতো। প্রথম দিকে এটি 30 হলেও পরে 40% রাজস্ব ধার্য করা হয়েছিল। তবে এই রাজস্ব সরাসরি কৃষকের থেকেই আদায় করা হতো। এছাড়াও তিনি চৌথ ও সারদেশমুখী নামে দুটি কর প্রবর্তন করেছিলেন, চালু করেছিলেন। চৌথ ছিল একটি বার্ষিক কর, যেটি মোট রাজস্বের 1/4 ধার্য করা হতো। যে অঞ্চলগুলিতে এই চৌথ কর দিতে অস্বীকার করত সেখানেই আক্রমণ করা হতো। বিশেষত প্রতিবেশী বিজাপুর ও মুঘলদের থেকেই এই কর আদায় করা হতো। আর এই কর দিতে অস্বীকার করলে মারাঠাদের দ্বারা সেখানে আক্রমণ করা হতো। বলতে গেলে এটি ছিল একটি রক্ষা কর বা প্রোটেকশন মানি। আর সারদেশমুখী ছিল শিবাজির অনুগত অঞ্চলগুলি থেকে 1/10 কর ধার্য করা হতো। এই ছিল রাজস্ব প্রশাসন। এরপর হলো সামরিক শাসন। মারাঠা সেনাদল গঠিত ছিল অশ্বারোহী সৈন্যদের নিয়ে। আর এই সৈন্যরা প্রথম দিকে ছিল কৃষিজীবী, অর্থাৎ যখন কৃষিকাজ বন্ধ থাকতো তখন এই কৃষকরা সেনাতে যোগ দিত। তবে পরবর্তীকালে শিবাজি এই ব্যবস্থা বন্ধ করে দিয়েছিল। তিনি একটি স্থায়ী সেনাবাহিনী গঠন করেছিলেন। তাই অশ্বারোহী বাহিনীকে তিনি দুটি ভাগে ভাগ করেছিলেন, বর্গী এবং শিলাদার। বর্গী সেই সৈন্যরা যারা সরকার থেকে অস্ত্র, ঘোড়া ইত্যাদি পেত, তারাই বর্গী নামে পরিচিত। এবং শিলাদার হলো যারা নিজেদের অর্থে অস্ত্র এবং ঘোড়া কিনে যুদ্ধে যোগদান করত। এই শিলাদাররা ছিলেন মূলত ভাড়াটে সৈন্য, অর্থাৎ যুদ্ধে যখন দরকার পড়তো তখনই এই শিলাদারদের ডাকা হতো। মারাঠারা গেরিলা যুদ্ধে বিশেষজ্ঞ ছিল। মারাঠা বীর শিবাজিকেই গেরিলা পদ্ধতির জনক বলা হয়। এই ছিল আজকের ভিডিওতে অল্প সময়ে শিবাজীর শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা হলো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।